ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দশ টাকার ফোন পাঁচ হাজার টাকা টাকার ফোন পঁচিশশো টাকা দিয়ে ডিভাইস ঝাঁকি দিলেই জলে ঝাঁকি দিলে নিবে আজও এক ডিভাইস স্বপ্নে রুমান ভাই কেমন আছেন ওয়ালাইকুম আসসালাম ভাই আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি ভাইয়া আপনি কেমন আছেন আলহামদুলিল্লাহ আমিও অনেক অনেক ভালো আছি দেখতেই পারছেন কিন্তু অনেক অনেক কালেকশন নিয়ে চলে আসলো কিন্তু রুমান ভাই দেখতেই পারছেন ভাই আজকে অফারটা কেমন হবে ভাইয়া আজকে কিন্তু কাল কি ঝরে ঠিক আছে একশো বিশ কিবি ফোনের দাম কমে গেছে

ভাই কুরিয়ার পলিসিটা বলে দেন আমাদের কুরিয়ার পলিসি হচ্ছে একটি প্রোডাক্ট যদি পেতে চান সেক্ষেত্রে ক্ষেত্রে অগ্রিম পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে নাম নাম্বার ঠিকানা দিয়ে বাংলাদেশের চৌষট্টি জেলা আমরা প্রোডাক্ট পৌঁছে দিতে পারবো ভাইয়া ওকে আর এগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি কেমন থাকবে প্রত্যেকটি প্রোডাক্টের সাথে সাত দিনের গ্যারান্টি দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন ওকে শপ অ্যাড্রেস আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে ঢাকা মিরপুর সাড়ে এগারো রংধনু শপিং কমপ্লেক্সের লিফটেড টু এক্সিলেটের তৃতীয় তলা

পাইকারি জন্য ব্যবসা করতেছেন তারাও নিতে পারবেন জি পাইকারির জন্য তো আজকে আসি ভাই কি আর এত পরিমানে কোয়ান্টিটি হচ্ছে যে প্রোডাক্ট একদম লেসে লেসে ছেড়া দিতেছে ওকে ওকে এটা হচ্ছে Oppo Oppo জি কালার দেখতে পারতেছেন ফুল ফুল সহকারে 6GB 128GB প্লাস ব্যাটারি এম্পার হচ্ছে 4500 ব্যাটারি এটা আজকে একটা অফার থাকবে মাত্র 6000 টাকা অনলি 6000 টাকা জি ভাই মাত্র 6000 টাকা আমার ভিডিও দেখে আসলে 200 টাকা ডিসকাউন্ট 200 টাকা ডিসকাউন্ট জি ভাই হবে 5800

ওয়ান্টি ফাইভ এটা হচ্ছে একটা ফুল ডিসপ্লে একটি ডিভাইস দেখতে পাচ্ছেন নস ডিসপ্লে

অফার পাইছে পেয়ে যাবেন মাত্র এগারো হাজার টাকা এগারো হাজার টাকা এগারো টুয়েলভ রেডমি টুয়েলভ

পাঁচশো টাকা ডিসকাউন্ট সতেরো হাজার জি ভাইয়া অনলি সতেরো হাজার টাকায় কিন্তু পেয়ে যাবে তারপর দেখাচ্ছি ভাইয়া আজকে কিন্তু স্বপ্ন পূরণ ভাইয়া স্বপ্ন পূরণ জি ভাই আজকে স্বপ্ন পূরণ

এইটার আজকে একটা অফর দিয়ে দিবো মাত্র আট হাজার তিনশো টাকা আট হাজার তিনশো আট হাজার তিনশো টাকা আরো একশো কম থাকে

আর ভাইয়া মাত্র পাঁচশো টাকা কিন্তু ফোন চলে যাবে আপনার হাতের নাগালে ঠিক আছে এটা হচ্ছে রেডমি নোট এইট রেডমি নোট এই নাকি ভাইয়া দুইবার লঞ্চ করা হয়েছে বিশ সালে প্লাস একুশ সালে একুশ সালের ডিভাইসটা এখনো মনে করেন

Oppo A53 এটাও কিন্তু ভাইয়া সুপার AMOLED ডিসপ্লে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট ডিসপ্লে কাটা দেখতে পারো আর ক্যামেরাটা কিন্তু ভাইয়া মাখন মাখন এই যে ক্লিয়ার ক্যামেরা একদম পানির মতো ক্লিয়ার স্বচ্ছ ফাস্ট ক্লাসের ক্যামেরা পেয়ে যাবেন এটা কিন্তু ভাইয়া আজকের একটা দারুন প্রাইস থাকবে মাত্র 8000 টাকা অনলি 8000 টাকা অনলি 8000 Oppo A15 এরও অনলি 8000 টাকা জি ভাইয়া তারপর দেখতে পারেন Oppo A11

পেয়ে যাবেন ওকে আর কুরিয়ার পলিসি কুরিয়ার পলিসি ভাই একটি রিভার্স নিলে অবশ্যই আমাদেরকে অগ্রিম পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে নাম নাম্বার ঠিকানা দিলে আমরা যে কোনো বাংলাদেশের যে চৌষট্টি জেলার মধ্যে আমরা প্রোডাক্ট পৌঁছে দিতে পারবো সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে শপ অ্যাড্রেস আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে ঢাকা মিরপুর সাড়ে এগারো রংদরের শপিং কমপ্লেক্সের লিফটেড টু এক্সিলেটার তৃতীয়তলা